গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো আগে যে ভিডিওগুলো ছেড়েছিলাম এই ভিডিওটাতে তার থেকে কিন্তু বেশ 2-4 দিন পরের ভিডিও। আর ওই দেখো, দেখলে বাইরে যে জলটা দেখালাম ওর মধ্যে কিন্তু আবার কাঁকড়াও হয়েছে কতগুলো, সেটাও একটু শেয়ার করে নিলাম। আর প্রচণ্ড কিন্তু আজকে বৃষ্টি পড়ছে, আর কি করব বলো, তার মধ্যেও যখন একটুখানি বৃষ্টি কমছে সেই ফাঁকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম, কারণ শরীর খারাপের জন্য তো অনেক দিন ধরে আমি জামা কাপড় কাচতে পারিনি। এবার কত আর ঘরে জমিয়ে রাখা যায় বলো, সেই তো আমাকেই কাচতে হবে। এবার শরীরটা ঠিক হয়েছে এখন, আর প্রচুর উইক হয়ে গেছি জানো তো, দুজনই, আরাধ্যা আমি দুজনই, মানে কোনো কাজ করলে না একটা কাজ করে খানিকক্ষণ বসে থাকি, তারপরে আবার করি, এই রকম প্রচুর প্রচুর শরীর খারাপ হয়ে গেছে জানো তো। আর জামা কাপড়গুলো কেচে কিন্তু বাইরে আর মেলা হলো না, বারান্দার দড়িতেই মেলে দিলাম, জলটা ঝরে যাক তারপরে ঘরে নিয়ে মেলে দেবো। আর ওই যে ঘরটা দেখাচ্ছি সোজা একদম, এই ঘরটাতে আগে আমি থাকতাম। আগের বছর ফেব্রুয়ারি মাসে আমি এই ঘরটাতে শিফট করলাম। আর এই শরীর খারাপের জন্য না প্রচুর কাজ ঘরে যেন তো অগোছালো হয়ে রয়েছে, কিচ্ছু করতে পারছি না। একটা দুটো কাজ করি, আবার গিয়ে খানিকক্ষণ বসে পড়ি, এই রকম শুরু হয়েছে। আরাধ্যার তো স্কুল, ড্রয়িং, নাচ সব বন্ধ হয়ে পড়ে রয়েছে, দুজনে পুরো ঘরবন্দি হয়ে গেছে এক প্রকার। তার মধ্যে আজকে আবার তোমাদের দাদাভাইকে দার্জিলিংয়ে ফিরে যেতে হবে। তো আজকে না আরও মনটা যেন বেশি খারাপ হয়ে গেছে। কি বলো তো, শরীর যখন খারাপ হয় না তখন যদি মানে পাশে একজন কাউকে সাপোর্ট হিসেবে পাওয়া যায় তখন কিন্তু একটুখানি মানে মনেরও জোর আসে, কিন্তু যখন একদম একা হয়ে যাই না তখন বড্ড নিজেকে অসহায় মনে হয়। আজকে আমাদের দুজনের অবস্থা কিন্তু তাই। আর এইদিকে দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু সব কাজ সেরে চলে এসেছি রান্না করতে। কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটু ঢেঁকি শাক ভেজেছিলাম, উচ্ছে কুমড়ো সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, অল্প করে সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর একটু পমফ্রেট মাছ করেছিলাম সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর একটু বোরলি মাছের চচ্চড়ি। আর এখন বাজে 2:30। আর ওই দেখো সামনে দিয়ে যে স্কুলের গাড়িটা যাচ্ছে, এই গাড়িটায় করে আরাধ্যা কিন্তু স্কুল যায়। আর তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। তো মনটা খুবই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এটা মেনে নিতেই হবে, তাই না বলো? যার যেরকম কপাল, তো তাকে সেটার সাথে তো তাকে মানিয়ে নিতে হবে। তো জানি না কতদিন এইরকমভাবে চলবে।
তো তোমাদের আর এই দেখো বলতে বলতে না কতটা দূর পৌঁছে গেছে। আর ও যতক্ষণ যায়, মানে রাস্তায় যতক্ষণ পর্যন্ত দেখা যায় আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু দাঁড়িয়েই থাকি, জানো তো। খুব কষ্ট লাগে যখন চলে যায়, আমরা দুজন এরকম একা একা পড়ে থাকি আর ও ওইখানে একা পড়ে থাকে, তো খুবই খারাপ লাগে। তো চলো আবার বিকেলে দেখা হবে। তো চলে এলাম আবার বিকেলবেলা। আর দেখো ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে এখন একটা জিনিস বানাবো। আর কারণ হচ্ছে জ্বর কমে যাওয়ার পরে না মারাত্মক কাশি হয়েছে, জানো তো। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে। এটা আমি আরাধ্যাকে কাশির সিরাপটা খুব কমই দিই, বেশি কিন্তু আমি এটাই দিই, দিয়ে হেভি সুন্দর কাজ হয়। তো সেই জন্য তোমাদের সাথে এটা একটু শেয়ার করে নিলাম। দেখো কিছুই না, যা যা ঘরে আছে সেগুলো দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। একটু দুধ নিয়েছি হাফ বাটি মতো, আর নিয়েছি আদা কুচি, আর হলুদ নিয়েছি। এই হলুদটা কিন্তু সব ভালো হয় কাঁচা হলুদ হলে, তো আমার কাছে নেই সেই জন্য কিন্তু আমি গুঁড়ো হলুদই নিলাম। আর নিয়েছি লবঙ্গ। লবঙ্গর মাথায় যে ফুলের মতো অংশটা আছে ওটা থাকলে খুবই ভালো হয়, কারণ ওটা খুব উপকারী। আর নিয়েছি কটা গোলমরিচ আর এলাচ আর এক চামচ মধু। যারা মানে আর একটু বেশি মিষ্টি দিয়ে খেতে চাও তো তারা আর একটু মধু মিশিয়ে নিতেই পারো। আমি সামান্য মিষ্টি, হালকা একটা মিষ্টি দেব, তো সেই জন্য আমি এক চামচ মতো মধু নিয়েছি। আর এগুলোকে এবার ভালো করে একটু থেতো করে নেবো। আর অন্যদিকে দুধ আর হলুদটা দিয়ে আমি কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখো আমি কিন্তু খুব ভালোভাবে থেতো করিনি, ওই মিডিয়ামভাবে থেতো করলেই হবে। তো এইগুলোকে থেতো করে নিয়ে এবার দুধের সাথে ভালোভাবে মিশিয়ে অল্প আঁচে রেখে দেবো, ওই 10-15 মিনিট মতো রেখে দেবো। দুধটা একদম গাঢ় হয়ে এলে তারপরে ছেঁকে গরম গরম কিন্তু খেতে হবে। তো বাচ্চাদের তো আর খুব গরম দেওয়া যাবে না, তো ওদের জন্য হালকা একটু ঠান্ডা করে নিয়ে খাওয়ালে কিন্তু খুব ভালো কাজ হয়। আর এটা কিন্তু আমি আরাধ্যাকে খাওয়াই ভাত খাওয়ার আগে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, খেতে কিন্তু খুব সুন্দর হয় জানো তো। আর দেখো যা যা দিলাম সবই কিন্তু আমাদের ঘরে মোটামুটি পাওয়াই যায়। তো এই সব দিয়েই আমি কাশির ওষুধটা খুব কম দিই, তার বদলে কিন্তু আমি এইভাবে ওকে সারিয়ে তোলার চেষ্টা করি। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম সেটাই। তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটার যদি কোনো অংশে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক, কষ্ট করে একটা কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবে তারা অবশ্যই ভালোবেসে পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।